এই যে সাজেকের মসজিদটা দেখতে পাচ্ছি। কংলাক পাহাড়ে স্বাগতম। সাজেকের ভিউ দেখতে হলে এই টপে আপনাকে আসতে হবে। Hey everyone, good morning, good morning from Khagrachari. এখন ঘড়িতে সময় হচ্ছে 8:49 আর আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর এই রাজু বোর্ডিং আবাসিকে আমরা রাতে ছিলাম। আমরা আছি হচ্ছে বাঘাইহাট আর্মি চেকপোস্টে। আমাদের এন্ট্রি করানো শেষ, সব গাড়িগুলো সিরিয়ালি দাঁড়ায় আছে, সবাই এখান থেকে সিরিয়ালি রাইড শুরু করবে। আর শুনলাম যে পুলিশের গাড়ির জন্য ওয়েট করতেছে, পুলিশের গাড়ি আসলেই ছেড়ে দেবে। এখান থেকে টাইম হচ্ছে 10টা। কেউ যদি 10টার স্কোয়াড মিস করেন তাহলে তাদের জন্য পরবর্তী সুযোগ হচ্ছে 2টা। এখানে বর্তমান 2টা স্কোয়াড যায় সাজেকে, আবার 2টা ব্যাক করে সাজেক থেকে, একটা সকাল 10টা আরেকটা দুপুর হচ্ছে 2টা।
আসসালামু আলাইকুম। সকল পর্যটক মনোযোগ আকর্ষণ করছি, যদি আপনাদের সাথে অথবা আপনাদের গাড়িতে বিদেশে কোনো লোক থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। পাহাড়ি রাস্তা চলার সময় অবশ্যই প্রত্যেক ড্রাইভার সতর্কতা অবলম্বন করবেন।
ফাইনালি আমরা রওনা করে দিলাম হচ্ছে সাজেকের উদ্দেশ্যে। খুবই সাবধানতার সাথে আমাদেরকে যেতে হবে, আর সব সময় একটা বাইক থেকে নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে রাইড করার চেষ্টা করবেন। এই দিক থেকে একটা স্কোয়াড ছাড়ছে, আরেকটা হচ্ছে সাজেক থেকে ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে বাঘাইহাট বাজার। এখানে হচ্ছে পাহাড়িরা তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় বিক্রয় করে থাকে। স্বপ্ন ছিল যে আমি আমার বাইক নিয়ে এইভাবে সাজেকে আসব, সেজন্য আসতে পারছি, এটার জন্য অনেক বেশি আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সাজেকে যেতে যেতে হচ্ছে এরকম কিছু পাড়া পাবেন আপনারা, দেখবেন পাড়ার মানুষের হচ্ছে জীবনযাত্রা কীরকম, তারা কিভাবে বসে সময়গুলো কাটাচ্ছে দোকানে, আর আমরা সময় কাটাই টিভি দেখে, ফোন চেপে। মানে তাদের সাথে আমাদের লাইফের পার্থক্যটা এখানেই। তাদের জীবনযাত্রাটা আমাদের থেকে পুরোটাই ভিন্ন। সামনে থেকে ট্রাক কত স্পিডে আসতেছে, মানে চিন্তা করা যায় কত স্পিডে রাইড করতেছে। সে 60+ স্পিডে রাইড করতেছে। ডান দিকে সুন্দর পাহাড়ের ভিউগুলো দেখতেছি। এগুলো হচ্ছে জীবনের সেরা মুহূর্ত। পিছে একটা সিএনজি আছে, সিএনজিকে সাইড দিয়ে দিলাম, কজ তাকে এই যে এই উঁচুর অংশটা অনেক টেনে উঠতে হবে, মানে দূর থেকে সে রানিংয়ে না উঠলে তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। উঠতেছে উপরে একটা করে গিয়ার সে কমাচ্ছে।
আর এই মুহূর্তে আমিও আমার বাইক এক গিয়ারে নিয়ে নিয়েছি। নতুন চালক অবশ্যই এদিকে আসবেন না, তা যাদের পাহাড়ে রাইড করার অভিজ্ঞতা আছে, আগে ছোট ছোট পাহাড়ে যান, রাইড করেন, তারপর বিভিন্ন মোটো ব্লগারদের ভিডিও দেখেন। আমার ভিডিওতেও আপনারা অনেক ধরনের ইনফরমেশন পাবেন, রাইড করার ইনফরমেশন পাবেন। এগুলো দেখলে আপনাদের অভিজ্ঞতা হবে। সাজেকের সম্পর্কে আমার প্রপার আইডিয়া আছে, কেমন করে আইডিয়া আছে, আমি বিভিন্ন মোটো ব্লগারদের ভিডিও দেখেছি, সেই অভিজ্ঞতা থেকেই আমি রাইড করার চেষ্টা করতেছি, সেভাবেই যাওয়ার চেষ্টা করতেছি। এই যে কতটা উপর থেকে চলে আসলাম আমরা। আর এখান থেকে দেখেন আবারও একদম খাড়া উপরে উঠে গেছে রাস্তাটা। এই যে চাঁদের গাড়ি আসতেছে, আর সামনে একটা সিএনজি খুবই কষ্ট করে উপরে উঠতেছে। এই মুহূর্তে আমার বাইক আছে হচ্ছে 3 গিয়ারে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সাজেকে ওঠার ক্ষেত্রে আপনাদের গিয়ার রেশিওটা সব থেকে বেশি মেনটেন করতে হবে। কোন স্পিডে কোন গিয়ার বাইকে থাকতে হবে এটা আপনাকে বুঝতে হবে, না হলে আপনারা প্রবলেমে পড়বেন। ধরেন এখন যে উঠতেছি, এখানে যদি আমার গাড়িটা 5 গিয়ারে থাকে, গাড়ি কিন্তু পাওয়ার পাবে না। গাড়ি সব থেকে বেশি পাওয়ার পায় 1-2 গিয়ারে। তো সব থেকে খাড়া ঢালুতে যখন মানে খাড়া পাহাড়ে উঠবেন তখন অবশ্যই 1-2 গিয়ারে রাখবেন। আবার স্পিডের উপরেও গিয়ার মেনটেন করতে হয়। সার্জেন্ট কামাল চত্বর, এই যে এইদিকে হচ্ছে সাজেক, আর পিছে খাগড়াছড়ি, উদয়পুর সীমান্ত সড়ক, এইদিকে উদয়পুর সীমান্ত সড়ক। ট্রাই করতেছি হচ্ছে সাজেকের শেষ 5 কিলোমিটার পুরোটা ভিডিও করার। একদম খাড়া নিচে একটার দিকে নামতেছি, আবার কিছুক্ষণ পর আবার খাড়া উপরে উঠে যেতে হবে। ইঞ্জিন ব্রেকে নামতেছি, দেখেন আমার ব্রেকে ক্লাচে কোনো হাত নেই, মাঝে মাঝে পায়ে ব্রেক ইউজ করতেছি বাইকটাকে একটু স্লো করার জন্য। আপনি যতই ইঞ্জিন ব্রেক ইউজ করেন না কেন বাইকের স্পিড ধীরে ধীরে বাড়তেই থাকবে, বাট সব সময় ইঞ্জিন ব্রেক ইউজ করবেন এই জায়গাটায়, এরকম ঢালু পথে যখন নিচে নামতে থাকবেন। আবারও দেখেন একদম খাড়া উপরে উঠে গেছে এই পথ, একদম খাড়া। আমরা স্কোয়াডের থেকে একটু পিছে যাচ্ছি, কারণ হচ্ছে স্কোয়াডের সাথে গেলে হয়তো গাড়ির মানে আগে পিছে একটু প্রবলেম হতে পারে, এজন্য আমরা পিছে যাচ্ছি নিজেদের মতো একদম মানে আরামসে। দেখেন 2 গিয়ারে আমার 4000 আর 4500 RPM, 24-25, মানে বাইক কতটা খাড়া পথে উঠতেছে উপরে। এখনও দেখেন উঠতেই আছি, উঠতেই আছি। অন্য জায়গার থেকে সাজেকের এই শেষ 5 কিলোমিটার কিছুটা ভয়ঙ্কর বলা যায়। তো যারা দক্ষ রাইডার, ভালো রাইডার, তাদের কাছে এগুলা মানে মামুলি ব্যাপার। সবসময় গিয়ার রেশিওটা ঠিক রাখতে হবে। এখন 2 গিয়ারে উঠতেছি উপরে।
এই যে বাম সাইডটা দেখেন আবার কিভাবে খাড়া উপরে উঠে আসছে। এক কথায় এইরকম উপরে ওঠার সময় কখনো দাঁড়ানো যাবে না, দাঁড়ালে আপনি আর নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, নিচে চলে যাবেন, মানে নিচের দিকে আর কি টানবে, বাইক হোক শরীর হোক নিচের দিকেই টানবে। তো এই যে দেখেন একদম খাড়া উপরে উঠে যাচ্ছি। আর এই যে পিছনের অংশটা অলমোস্ট সাজেক উঠে গেছি আমরা। এই যে সাজেকের welcome gate, এইটা। ফাইনালি আমরা সাজেকে উঠে গেছি। আমি বলবো যে খুব একটা প্যারা লাগে নাই এই 5 কিলোমিটার উঠতে, আহামরি কোনো কিছুই না। ফাইনালি সেকেন্ড বারের মতো আমি সাজেকে, আলহামদুলিল্লাহ। এই অনুভূতিটা দারুণ। এখানে ডিপার্টমেন্ট ট্যুরে এসে আমরা ঘুরে বেরিয়েছিলাম, অনেক মজা মাস্তি করেছি। অ্যান্ড সেকেন্ড বার সাজেকে আসছি আমি আমার বাইক নিয়ে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এর আগে আমি দার্জিলিং রিসোর্টে ছিলাম একটু সামনে। এই যে সাজেকের মসজিদটা দেখতে পাচ্ছি, এই মসজিদে আসবো, নামাজ পড়বো, এটা আমার ইচ্ছা ছিল, ইনশাল্লাহ সেটা আজকে পূরণ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ যে আমরা ফাইনালি কোনো প্রকার ঝামেলা ছাড়াই এতজন মানুষ দেখেন, ফুল ফ্যামিলি আমরা সাজেকে। ফাইনালি আমরা আছি হচ্ছে রুইলুই হলিডে রিসোর্টে। এই B4ও আমাদের নেয়া, B5ও আমাদের নেয়া। এটাতে ভাবি অ্যান্ড বেবিরা আছে। আর এই রুমটা হচ্ছে আমি আর ভাইয়া এখানে থাকবো। এই হচ্ছে রুমের পরিস্থিতি। আর রুম থেকে সুন্দর একটা ভিউ, মাশাল্লাহ। এসেই হচ্ছে কাপড় চোপড়গুলা শুকাতে দিয়েছিলাম, দেখেন কি অবস্থা। আর এটাই হচ্ছে সাজেকের রাস্তা এবং রাস্তার সাথেই আমাদের এই রিসোর্টটা। এই হচ্ছে সাজেকের ঐতিহাসিক মসজিদ, মাশাল্লাহ, what a view ভাই। এখানে একটা ছবি না তুললেই নয়।
যবে থেকেই আমি এই সাজেকের মসজিদটা দেখেছি বিভিন্ন ভাই ব্রাদারের ভিডিওতে, তখন থেকেই আমার খুবই ইচ্ছে ছিল এখানে আসব, অন্তত এক ওয়াক্ত নামাজ হলেও এখানে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মনে হয় আজকে এটা পূর্ণ করবেন আমার ইচ্ছেটা। আমরা কিছুক্ষণ পর হচ্ছে কংলাক পাহাড়ের দিকে যাব। এদিকে হচ্ছে হেলিপ্যাড, আর এদিকে সূর্য অস্ত যাবে। মানে আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে। আর এদিকে হচ্ছে পাহাড় পুড়ে দিছে, এই কারণে এই অবস্থা, জঙ্গলে আগুন লাগাই দিছে। আর আমরা আপাতত ভাইয়ার বাইকটা নিয়ে বের হয়েছি, K19, মানে আমার বাইকটা রিসোর্টের সামনেই রেখে আসলাম। এই যে দেখেন মসজিদের উপর থেকে সাজেকের ভিউ, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ। আর আমরা ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে উপরে আসছি। এইটা হচ্ছে আর্মিদের রিসোর্ট। আজকের মানে এই সাইডের ভিউটা অসাধারণ লাগতেছে। আমার মনে হয় জিরো পয়েন্টে আবার একটা ছবি উঠানো দরকার, তখন তো প্রচুর রোদ ছিল। মানে সাজেকে আসলেন কংলাক পাহাড়ে গেলেন না, এমনটা তো হতেই পারে না। আসলে মেইন ভিউটা হচ্ছে কংলাকেই। আশপাশে দেখতেছেন এগুলো হচ্ছে সেনাবাহিনীদের ক্যাম্প, সেনাবাহিনীদের অনেক কিছুই রয়েছে এখানে। এটা হচ্ছে একটা কংলাক পাড়া, বুঝছো ভাইয়া? এখানে মানুষজন বসবাস করে। ওই না পাড়াটার নাম কংলাক পাড়া, সেখানে আমরা যাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে আসছি সাজেকের কংলাক টপে আসছি আর কি। ভাইয়া হাই দাও না একটা। চলো, এই যে এখানে লেখা আছে কংলাক পাহাড়ে স্বাগতম। এই যে সাজেকের ভিউ দেখতে হলে এই টপে আপনাকে আসতে হবে।
মানে অন্য দিনের কংলাক আর আজকের কংলাক পার্থক্য কিসের?